জীবনে প্রথমবার কোনো কিছু জেতার আনন্দই আলাদা, আর এই অনুভূতি কখনোই কোনো ভিডিওর মাধ্যমে বলে প্রকাশ করা যাবে না। গত রবিবার আমি ক্যালকাটা সুইমিং ক্লাবের তরফ থেকে অনুষ্ঠিত মিনি ম্যারাথনে অংশগ্রহণ করেছিলাম, যেখানে আমার ইভেন্ট ছিল 3 মাইল। আর এই 3 মাইল আমি 19 মিনিট 8 সেকেন্ডে কমপ্লিট করেছি, আর আমি সেকেন্ড পজিশনও পেয়েছিলাম। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমি বাড়ি থেকে ভোর 4টের সময় বেরিয়েছিলাম গাড়ি নিয়ে। তারপর প্রায় 1 ঘন্টা গাড়ি চালানোর পর অবশেষে পৌঁছে যাই running স্পটে। আর গিয়ে দেখি সেখানে যথারীতি ওয়ার্ম আপও শুরু হয়ে গেছে। যদিও আমি সেই ওয়ার্ম আপে অংশগ্রহণ করিনি, আলাদা করে ওয়ার্ম আপ করেছিলাম। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল, আর ক্যালকাটা সুইমিং ক্লাব খুব ভালোভাবেই সমস্ত প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছিল। খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথাই হবে না। যাই হোক, কথায় কথা তো তোমাদের বলাই হয়নি, এখন 3 মাইলের রেস শুরু হবে, আর এই রেসে আমি অংশগ্রহণ করতে চলেছি। তো প্রথম থেকে আমি যখন দৌড় শুরু করেছিলাম মনে একটাই টার্গেট ছিল, যাই হয়ে যাক আজকে আমাকে একটা পোডিয়াম ফিনিশ করতেই হবে। তাই বেশি এক্সাইটমেন্টেই হয়তো প্রথম কিলোমিটার আমি একটু বেশি ফাস্ট দৌড়ে ফেলেছিলাম। 3:36-এর পেসে ফার্স্ট কিলোমিটার দৌড়ানোর পর একটু স্থিতিশীল হওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার গতি অনেকটাই কমে যায়, যার ফলে সেকেন্ড এবং থার্ড কিলোমিটার দৌড়াতে আবার একটু বেশি সময় লাগে। যাই হোক, তবুও সেকেন্ড পজিশন পেয়েছি, তাতে আমি আশাহত হইনি, বরং প্রথমবার জেতার আনন্দটাই এখন উপভোগ করতে চাই। আর এরকম ভিডিও দেখতে তোমরা অবশ্যই আমাকে ফলো করে দিও।